Live fest shop পেজের নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো Yamin এর সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন, এবং এই ডিজাইনটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে, একটা ইয়েলো কালার এবং একটা ash colour. Same design same ফুল, কালার শুধু দুইটা ভিন্ন হবে। এবং দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইনগুলো। এই ডিজাইনটার মধ্যে যারা নিতে চাচ্ছেন, এটা কিন্তু প্রিমিয়াম কালেকশন এবং এটা কিন্তু কোল বালিশ হবে না। সো যারা যারা শুধুমাত্র দুইটা মাথার বালিশের কাভার সহ বেডশিটটা নিতে চাচ্ছেন, বেডশিটটা অনেক বড় এবং শুধুমাত্র তারাই অর্ডার করবেন। এবং আমাদের বিস্তারিত জানার জন্য পেজে নক দিবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে বা স্ক্রিনের নাম্বারে নক দিবেন। ডিফারেন্ট কালার, আগেরটা দেখেছিলাম ইয়েলো কালার, এখন কিন্তু অ্যাশ কালার। তবে এই দুইটা কালার এই একই ডিজাইন, দুইটা কালার শুধু ভিন্ন। তো এই বেডশিটে কিন্তু কোনো কোল বালিশ কাভার হবে না, শুধুমাত্র দুইটা মাথার বালিশের কাভার সহ যারা পছন্দ করবেন এটা কিন্তু নিতে পারেন। এটা কিন্তু কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং বেডশিটের সাইজ কিন্তু অনেক বড়, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট সাইজ এবং কোয়ালিটি কিন্তু অনেক ভালো। যারা অলরেডি Yamin ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করেছেন তারা হয়তো জানেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।